গল্পটা শুরু হয়েছিল বন্ধুর বাড়িতে। প্রেমের গল্পগুলো যেমন হয়, হঠাৎ দেখা, মন কেমন করে ওঠা, বুকের ধুকপুকানি বাড়া, ঠিক তেমন করেই শুরু হয়েছিল লিওনেল মেসির জীবনের সবচেয়ে মিষ্টি অধ্যায়। বছরটা ছিল উনিশশো ছিয়ানব্বই। আর্জেন্টিনার রোজারিও শহর। নয় বছর বয়সী ছোট্ট মেসি, যার পুরো দুনিয়া তখন ফুটবলে বন্দি, মাঝে মাঝে যেত বন্ধু লুকাস কাগলিয়ার বাড়িতে ভিডিও গেম খেলতে। একদিন খেলায় মগ্ন অবস্থায় ঘরে ঢুকে এক মেয়ে জিজ্ঞেস করলো, তোমাদের কিছু লাগবে? স্কাগলিয়া না বললেও মেসির মনে তখন ঝড়। ঘর থেকে বেরিয়ে যাওয়া সেই মেয়েটিকে নিয়ে তখনই বন্ধুকে প্রশ্ন করলো মেসি, কে রে এটা? বন্ধু উত্তর দিল, আমার কাজিন অ্যান্টোনেলা। আট বছর অ্যান্টোনেলা রোকুজ্জো সেই মুহূর্তেই তার জন্য জায়গা করে নিয়েছিল মেসির হৃদয়ে। এরপর থেকে মেসি নিয়মিত যেত বন্ধুর বাড়ি। উদ্দেশ্য তার শুধু গেম খেলা নয়, হয়তো দেখা মিলবে অ্যান্টোনেলার। এই ভালো লাগা যেন বয়সের সঙ্গে সঙ্গে বেড়েই চলেছিল। এমনকি নিজের হোমওয়ার্কের খাতায়ও মেসি একদিন লিখে বসেছিল, প্রিয় অ্যান্টোনেলা, একদিন তুমি আমার হবে, আমি হব তোমার। তবে সেই লাজুক কিশোর কখনো চিঠিটা দিতে পারেনি। এরপর যখন মাত্র তেরো বছর বয়সে বার্সেলোনায় চুক্তিবদ্ধ হয়ে পাড়ি জমালেন ইউরোপে, তখন দূরত্ব তৈরি হলো দুই হৃদয়ের মাঝেও। ফোন, ইন্টারনেট তখন সহজলভ্য ছিল না, দেখা সাক্ষাৎ প্রায় বন্ধ, কিন্তু ভালোবাসা থেমে থাকেনি। দু হাজার পাঁচ সালে অ্যান্টোনেলার প্রিয় বান্ধবী উর্সুলা এক সড়ক দুর্ঘটনায় মারা গেলে মানসিকভাবে ভেঙে পড়েছিলেন তিনি। ঠিক তখনই বার্সা থেকে রোজারিও উড়ে গিয়েছিলেন মেসি অ্যান্টোনেলার পাশে দাঁড়াতে। ওই পুনর্মিলনই নতুন করে জোড়া লাগিয়েছিল দুজনের হৃদয় বন্ধন। দু হাজার সাত সালে নিজেদের সম্পর্কের কথা বন্ধু বান্ধবের মধ্যে বলতে শুরু করেন অ্যান্টোনেলা। দু হাজার নয় সালে এক সাক্ষাৎকারে মেসিও জানিয়ে দেন আর্জেন্টিনার এক মেয়ের সঙ্গে তার বহুদিনের প্রেম চলছে। নিশ্চিত হয়ে যায় সেই মেয়ে অ্যান্টোনেলা। ভালোবাসার জন্য অ্যান্টোনেলা নিজের ক্যারিয়ার ফেলে চলে আসেন বার্সেলোনায়। সেখানে শুরু করেন মডেলিং, গড়ে তোলেন নিজের আলাদা পরিচয়। আর মেসি তো তখন বিশ্ব ফুটবলের উজ্জ্বলতম তারা। কিন্তু তার জীবনের সবচেয়ে আলো ঝলমলে অধ্যায় লেখা হয়েছিল দু হাজার সতেরো সালের ত্রিশ জুন রোজারিওতে। বন্ধু ও পরিবারের সামনে বিবাহ বন্ধনে আবদ্ধ হন মেসি ও অ্যান্টোনেলা। বিয়ের সময় তাদের দুই ছেলে থিয়াগো ও মাতেও ছিল। পরের বছর আসে ছোট ছেলে চিরো। মেসির জীবনের প্রতিটি কঠিন সময়ের ছায়া হয়ে পাশে থেকেছেন অ্যান্টোনেলা। বার্সা থেকে পিএসজি, সেখান থেকে মায়ামি, প্রতিটি অধ্যায়ে যেমন ছিলেন বল পায়ে জাদুকর, তেমনি ছিলেন হৃদয় প্রেমিক। একটি হোমওয়ার্ক খাতায় লেখা চিঠির স্বপ্ন কেবল বাস্তবই হয়নি, তা পরিণত হয়েছে পৃথিবীর অন্যতম সেরা প্রেমের গল্পে। একটা বন্ধুর বাড়ি থেকে যে গল্পের শুরু, তা এখন ইতিহাস। ছিলাম জান্নাত ইলিয়া, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।